ঘড়ির কাঁটা 6টা ছুঁই ছুঁই। আমি চা টা সব করে নিয়েছি, একেবারে ওদের টিফিনটা দিয়ে আসবো। আমি যখন বেলায় যাই তখন ওদের খিদে পেয়ে যায়, ওরা খেতে বসে যায়, টিফিন খাওয়ার সময় হয় না। তার জন্য আজকে একদম সকাল সকাল দিয়ে এসে রান্না বসাবো। সাইকেলটা নিয়ে যেতে হবে তো,
চলো
জলের ব্যারেল নিতে হবে, চার হাঁড়ি।
সাইকেল করে নেবো।
হ্যাঁ,
চাটা কই?
চাটা হাঁড়িতে করে ওই কেটলি ওই ইয়ে ব্যাগে ভরেছি, ওটা বাদিয়ে দিলে থাকবে সাইকেলের গায়ে?
না
থাকবে? তাহলে আমি হাতে করে নিই।
নাও, হাতে নাও।
ব্যারেল তাহলে ধরবো কি করে? দড়িতে বাঁধা যাবে? দরজাটা কি করবে, ভেজিয়ে দাও।
হ্যাঁ,
ও শুয়ে আছে থাক, আজকে ঠান্ডায় ওকে আর নিয়ে যাব না, বড্ড কাশছিল ভোরবেলা।
অতিরিক্ত ঠান্ডা, তার মধ্যে আবার
অনেক দর্শক বন্ধুই লিখছে বাবুকে ভোরবেলা না নিয়ে যাওয়াই ভালো,
ঘুমও কম হচ্ছে প্রতিদিন।
আর আমরাও বুঝতে পারি, কিন্তু ও থাকতে চায় না। আজকের বললো ঠিক আছে যাও।
আমরা উঠে যাই তো জেগে যায়, কিন্তু থাকে না।
হ্যাঁ না, ব্যারেলটা, জলের ব্যারেলটা এই বাম্পারটা পার করে তারপর সাইকেলে তোলো।
আর ঘুমটাও অনেক কম হয়ে যাচ্ছে, সেই 11টা 11:30 শোয়া হচ্ছে।
হ্যাঁ,
আর এই এখন যদি 5টায় উঠে যাই, দড়ি থাকলে বাঁধলে মনে হতো। চলো দেখি,
ব্যারেলটা ওই ফাটা দিকটা তলায় পড়েছে, জল পড়ছে।
জল পড়ছে,
হুম, ঘুরিয়ে নাও। পারবে ওইভাবে?
আস্তে আস্তে যেতে হবে। আজকের বাবু তো রেখে যাচ্ছে না, একটু বাবু গেলে এতটা অসুবিধা হয় না, কিন্তু আজকাল নিয়ে যাচ্ছি না তো,
বাম্পারটা পার করে নাও, আমি ধরছি।
ছোট মানুষের বেশি চাপ দেওয়াও যাচ্ছে না। না, আস্তে আস্তে চলো, হয়ে যাবে এইভাবে।
চলো দোকানে গিয়ে একটু দাঁড়াই, তুমি এসো। অবশ্যই ওই হ্যাপি হ্যাপি বিস্কুট আছে বা অন্য বিস্কুট যা হোক, 12 প্যাকেট দাও।
আমি যে একটু কিছু বানিয়ে টানিয়ে একটু বেলা করে নিয়ে যাব, ওদের খিদে পেয়ে যায়। আর আমার তখন রান্না না করে আমি বেরোতে পারি না, তোমার জামাইও বেরিয়ে যায় ওই টাইমে। তাই যে চা বিস্কুট সকাল সকাল দিয়ে আসবো। কালকের গিয়ে দেখি খেতে বসে গেছে, বলছে আমাদের এর সঙ্গে দিয়ে দাও। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছো, চলো। কিরম ঠোঁটে ঠোঁটে কথা বলছে দেখো। সকালবেলায় এদের দেখা যায় এইভাবে একসঙ্গে খাবার খেতে বের হয়,
এখানে কিন্তু প্রচুর জোড়া শালিক আছে, যেদিকে যাই সেদিকে দেখতে পাই।
দুজনে খুব খাচ্ছে খাবার খুঁটে খুঁটে।
হ্যাঁ, মাঠে গেলে মাঠে অনেকগুলো থাকে।
হ্যাঁ, কয়েকজন দিদিভাই লিখেছে দাদাভাই জোড়া শালিকগুলো দেখায়, খুব ভালো লাগে। খাবার পাচ্ছে ভালো তো। দুটো শালিক পাখি গাদার গোড়ায় ধান খাচ্ছে।
বললাম এখানেও থাকে।
এখানে আসলে রোজ সকালে খাবার দিলে এদের আনাগোনা খুব হবে। নমস্কার, Sima village cooking এর আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আমরা আসার আগে ওনারা একটি মাটি ফেলে আবার চলে গেছে। ওই দূরে দেখতে পাচ্ছি আসছে, ক্যামেরায় আসছে কিনা জানি না। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এখন আমি চা বিস্কুট ওনাদের দিয়ে বাড়ি যাব। বাড়ি গিয়ে রান্না বান্না করে আয়ুষের বাবাকে খাইয়ে টিফিন ভরে কলকাতায় পাঠিয়ে দিয়ে আয়ুষকে নিয়ে যাবো টিউশনিতে। টিউশনির থেকে এসে তারপর আমি ওকে টিউশনি দিয়ে আবার আমি এখানে আসব। তার আগে ওনারা ওনাদের মতো ফেলতে থাকবেন। তো হ্যাঁ, আজকে 9:30 থেকে 9টা থেকে পড়া আছে।
আজকের পড়া আছে আয়ুষের?
পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ওনারা এসে গেছে, তো যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা গ্রামকে ভালোবাসেন, গ্রামের পরিবেশ, আমাদের জীবনযাত্রা ভালোবাসেন, তারা প্লিজ একটু সাপোর্ট করে আমাদের পাশে থাকবেন।
ওই দূরে আসছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, আজকের কুয়াশা কম আছে,
হ্যাঁ, আজকে কুয়াশাটা অনেক কম।
এদিকে ডাউন ট্রেন আসছে, শব্দ পাওয়া যাচ্ছে।
দলে ভাগ হয়েছে, ওই পিছনেও 4-5 জন আছে।
না, ওই ভরেছে, যার আগে ভরা হয়ে গেছে সে আগে আসছে, এরকম আগে।
সেই পিছনে 4-5 জন আসছে।
আজকে জেঠু নতুন, জেঠু এবছর এই প্রথম, জেঠু কালকে দেখিনি। সাইড দাও, ওরা কোন সাইড?
দলে আস্তে আস্তে ভারী হচ্ছে সব।
হ্যাঁ বলছিল আমাদের 14 জন, আজকে 8 জন এসছে প্রথম দিন, কালকে 11 জন এসছিল, আর আজকে কজন এসছে কি জানি। বাড়ির সামনে তো যাই, ওরা জানে যে সারাদিন তো বাড়ির ধারে যাই 8 বার।
এখানে পড়বে এক গাড়ি, হ্যাঁ এক দু গাড়ি এখানে পড়বে। আর বাসন দিয়ে দে, এখানে দে, এইখানটা একদম ওপরে। আর ওহো,
ওখানে আছে না?
হ্যাঁ
ওরা মনে হয় উঠেনি এখনো।
হ্যাঁ,
জল খাবে তাহলে আমি গিয়ে আনবো বোতলটা।
এখানে আসো, এইখানে একদম ওপরে ওপরে ওপরে।
এনারা আমাদের প্রতি বছর এইভাবে কঠোর পরিশ্রম করে। তুমি আবার আনতে গেলে কেন? আমার বলবে তো। দাও সবাইকে টিফিন দিয়ে দাও, চা বিস্কুট দিয়ে দাও।
না
আমাদের তো লাগবে।
নে নে ওদিন।
বড় গ্লাস আর আছে ঘরে?
হ্যাঁ
এক জায়গায় বস।
আসো তুমি কই? ওরা দুজনে ডুব মেরেছে।
দুজন
তুমি খেয়ে নাও, আবার নিয়ে ফেলি। মাসি আর দেবো একটু?
হরো
আবার দিয়েছে 12টা
সবাইকে দেওয়া হয়ে গেছে।
সবাইকে দেওয়া হয়ে গেছে, ওরা চা বিস্কুট খাচ্ছে। এবার আমি বাড়ির দিকে যাব, আমার তো তাড়াহুড়ো শেষ নেই, গিয়ে তাড়াতাড়ি যাও, একটা তরকারি ভাত তো করে দিতেই হবে। তো চলো।
বুড়ির জন্য রেখে নাকি?
না না
না না, বুড়ির কোনো চিনি নেই।
হ্যাঁ, ওর খাওয়া যাবে তো।
বেলা বসা পর্যন্ত।
আমাদের সঙ্গে
যখন মনে কথা
এরকম বলছিল।
চলো, তোমার হয়েছে?
হ্যাঁ, আমার হয়ে গেছে, চলো।
চলো দেখি, ওদিকে আবার সময় হয়ে যাচ্ছে।
একজন একা আছে।
আয়ুষ ঘরে একা আছে, আমারও তো কলকাতা যেতে হবে।
হ্যাঁ চলো।
হ্যাঁ, এই যে একটা সামনে একটা আলমুখ দেখা যাচ্ছে না,
হ্যাঁ, আলমতো আছে।
এই লম্বা করে চলে গেছে, এই আলমুখ দাও। ওই ফাঁকাটা খালি থাক, খালি থাকলে পরে কাজ করতে সুবিধা হবে।
মেশো, আবার আমাদের সুবিধা মতন এই ঘরের সামনে পিছনে যখন মাটি লাগবে আবার বলবো। এখন আবার ভিট টিট গেঁথে নি, এই পর্যন্ত দিয়ে আপাতত বন্ধ থাকবে, বুঝতে পারছো? হ্যাঁ
আমার 5 কেজি, আমি একটা
হ্যাঁ।
হ্যাঁ, ওই আছে।
এই পর্যন্ত দিলে আপাতত কাজ আমার অসুবিধা হবে না। এটা দিয়ে এটা
তাই এই যা হাইট হয়েছে, আরো হাইট লাগবে না এরকমই থাকবে?
হাইট করলে তো ভালো হতো, কিন্তু এখন অনেক টাকা পড়ে যাবে মাটি ফেলতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই এই
মাটির দাম তো হচ্ছে, আমি ডিউ থেকে যাবে, তখন চাপ হয়ে যাবে।
আর্ধেকটা তো দিতেই হবে, না তো এবার ওর
এমনি তো ফেলতে হবে কম করে, আপনাদের রাস্তা উঁচু সোজা মাটি।
এই রাস্তা উঁচু করে মাটি ফেলবে না, রাস্তা করে মাটি ফেললে আর চিন্তা নেই।
হ্যাঁ হ্যাঁ, এমনি ফেলতে গেলে এই রাস্তা লেভেল করতে হবে।
হ্যাঁ,
আর
তবে তো ভিটে বাড়ি।
বেশি উঁচু করলে এক্ষুনি ধুয়ে চলে যাবে তো, এদিকে নেমে যাবে, ওদিকেও নেমে যাবে।
না এধারে পাঁচিল করতে হবে, ওধারে।
হ্যাঁ, আস্তে আস্তে হোক, আপাতত কাজটা মেটাই।
চলো।
হরদার আগে নেবে।
হ্যাঁ, দেখতেও ভালো লাগে, একদিকে লাইন ধরে বেরিয়ে যাচ্ছে আর আসছে সবাই, কিন্তু প্রচুর কঠোর পরিশ্রম করে দিন যাপন করছে, জানো তো।
হ্যাঁ, তা কঠোর না, ওরা নিজেরা কাটে, প্রত্যেকের প্রত্যেকের কোদাল আছে,
প্রতি বছরের না এইভাবে কঠোর পরিশ্রম করে পেট চালাচ্ছে।
ওরা কাটে, ওই ট্রলি ভর্তি করে তারপরে নিয়ে আসে।
মাথায় ঝুড়ি দিয়ে ফেলা একটা কাজ, এটা বয়ে নিয়ে আসছে, এটা একটা।
আর রাস্তাগুলো সমান না তো, উঁচু নিচু।
আমি আগের দিন একজনকে বলছিলাম, আমি তুই এই রাস্তাটা অন্তত ড্রেসিং করে এটা সমান করে দাও না। ওই জানারা এই এনাদের কথা বলছিলাম, আমি ট্রলি করে মাটি বয় কাজ করে, এনাদের তো সুবিধা হয় একটু।
চলো।
তাড়াতাড়ি করে এখন 7:20 হয়ে গেছে, উনুন ধরাতে আর মনে হয় পারবো না। 500 মাংস এনেছে রাত্রিবেলা, তো সেই মাংসটা পুঁইশাকের ডাঁটা আলু দিয়ে গ্যাসে ঝপ করে একটু ঝোল করে নেব। রান্না বান্নার এখন এই ছিঁড়ি হবে, কিছু করার নেই।
কালকে সারাদিন তোমরা কি খেলে? ওই চাউমিন?
চাউমিন আমি খাইনি, রাতের একটু ভাত ছিল, ওটা পেঁয়াজ লঙ্কা দিয়ে আমি খেয়েছি, চাউমিনটা বাবু খেয়েছে, ওদের দিয়ে আর অল্প রেখেছিলাম, অনেক লোক তো।
হ্যাঁ, আমি তো সকালবেলা খাই না, চলে গেলাম। সেই আমার খেতে খেতে 2টো না 2:30 বাজলো, ভাত খেয়েছিলাম
বিস্কুট খেয়েছিলে কিনে?
না।
সেই খালি পেট পুরো।
এই কাজ করতে ওই কাজ করতে
আমি সেই চাউমিন ভেজে নিয়ে ওদের ওখানে গেছি, গিয়ে সেই 12:15 বাড়ি এসেছি, এসে চান দান করতে আর বাকি কাজকর্ম সেরে 1:30 বাজে তখন ওই ভাতগুলো খেয়েছি। আর মানে সে এসেও যে একটু কিছু করব আর সময় পেয়ে উঠিনি। তারপরে আবার 2টো বাজতে বাজতে ওরাও আবার চলে এসেছে।
চাউমিনটা আমার জন্য একদম আর ভালো লাগে না।
সবজি এই শুকনো হয়ে যাচ্ছে, কত সবজি, এক ঝোড়া সবজি শুকনো হয়ে যাচ্ছে, কাটার সময় নেই, রাঁধারও সময় নেই। তো দেখি এখন গ্যাসে আর একটু মাংস তরকারিটা করবো আর ভাত বসিয়ে দেবো, দিয়ে যদি পারি একটু কেটে একটু চচ্চড়ি করলে কিন্তু খাওয়া হয়ে যায়,
তরকারিটা হবে অ্যাকচুয়ালি, দেখো তাও সময়।
হয়ে যাবে মনে হচ্ছে।
সকালে পাখি এত ডাকাডাকি করছে এই গাছগুলোর মধ্যে,
ওখানে ইয়ে পেঁচা এসছে একটা, হ্যাঁ ওকে দেখে ওই ঝগড়া করছে ওরা।
ওই জন্য না এই নারকেল গাছের মধ্যে খুব ডাকাডাকি করছে।
নারকেল গাছের মধ্যেই পেঁচাটা বসে আছে।
হ্যাঁ,
সেদিনে রুটি কিনেছিলাম আয়ুষের জন্য, এই রুটি নেওয়া হয়নি, মানে দোকানদারের কাছে ছিল না, সেই দিন থেকে বলে রেখেছে আমি একটু ডিম টোস্ট খাবো, তাই আবার নিলাম। পেঁয়াজ লঙ্কা আদা রসুন সব কেটে নিয়ে আর গ্যাসে ঝপ করে বসিয়ে দেবো।
আয়ুষ উঠেছে ঘুমে দিয়ে,
রুটির গন্ধ পেয়েছে,
তাই তো বিশাল ড্রেস করেছে তো আজকে দেখছি।
বিশাল ড্রেস করেছে। রাত্রিবেলা বলছে আমাকে ব্ল্যাঙ্কেট পেতে দাও, নাহলে আমি শুতে পারবো না, ঠান্ডা লাগছে। খাটটা সত্যি জল হয়ে যাচ্ছে, এত ঠান্ডা পড়েছে, মানে মনে হচ্ছে কি ঠান্ডা পড়েছে। আসলে আমাদের গরম সহ্য করা অভ্যাস, ঠান্ডা সহ্য হচ্ছে না।
তখন আবার গরমও সহ্য হয় না।
গরম যা সহ্য আমরা করি আর বলো না। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে আর আদাটা তাড়াতাড়ি করে কুড়ে নিচ্ছি, রসুনটা নোড়া দিয়ে বাটি করে থিতো করে নিয়েছি, আর মাংসটা বসিয়ে দিয়ে আর চাল ধোবো, এখনো ভাত বসাতে পারিনি।
কড়াইতে তেল দিয়ে দেব, মাংসটা বসিয়ে দেব। লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সর্ষের তেল একটু মাখিয়ে নেব। তেলে একটু নুন দিয়ে দেবো, ভেজে দেবো। ডাঁটাটাও ভেজে নেবো আলুর সঙ্গে। সামান্য এক চিমটি হলুদ। চাল ধুয়ে নিয়েছি, ভাতটা এধারে হোক, আর এধারে আলু আর পুঁই শাক ভাজা ভাজা হয়ে গেছে। আদা রসুনটা দিয়ে দেবো ওর মধ্যে, এক পাকে বসিয়ে দেবো। আদা,
তো ম্যাগনেটটা তো বিশাল হয়েছে এখন। হ্যাঁ হ্যাঁ,
ম্যাগনেট, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো একদম কচি, ঝাল নেই কোনো। আলুটা একটু বেশি করে দিয়েছি, মাংসটা কম তো, দুবারের তরকারি, ঝোল আলু হলে খাওয়া হয়ে যাবে।
আলুটা মাংস ভেবেই খাবে,
হ্যাঁ খাবো কেন, এখন আর খাওয়ার কোনো দরকার নেই, এখন
খাওয়া মাথায় উঠে যাচ্ছে এখন।
কাজটা মিটুক। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, এবারে চিকেনটা দিয়ে দেবো। কড়ার ডান্ডি আর গরম হচ্ছে না। মাংসটা কষানো হয়েছে, কানা দিয়ে তেল ছেড়েছে, এবার জল দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। বিরাট কাজ করতে যাচ্ছে কিন্তু একটা।
হ্যাঁ
চারাগুলো এখানটায় রাখা আছে, মলির মা দেয় মাঝে মাঝে, আর নিচের গুলো আর দেওয়া হয় না, ওপরে গুলো ওই ঠাকুর পুজো দেয় তো, হ্যাঁ ওপরের গুলো জল দেওয়া হয়, নিচের গুলো আর খুব একটা দেয় না।
শুকিয়ে গিয়েছে, জল দিয়ে দিয়ে বাঁচিয়ে রাখি, কিছুদিন থাক।
মাটি পড়ছে,
না না, এবারে হবে।
সব তো কিনে কিনে নিয়ে এসেছিলাম,
হ্যাঁ, আর কি সুন্দর
কত গাছ নষ্ট হয়ে গেল।
অনেক অনেক গাছ মারা গিয়েছে,
ফুল হয়।
ওই একটা কুঁড়ি হয়েছে, ওই সেই এরকম বড় গোলাপ ফুলের মতো হবে।
হ্যাঁ, খুব সুন্দর ফুল হয় তোর গাছে, দেখি তো।
হ্যাঁ ও জল দেয়, তুমি দেখতে পাও,
ওই একদিন জল দিয়েই তুমি দাও, মলি দিয়ে রোজ দেয় তাতে।
গাছের গোড়াটা তো ভিজে থাকবে।
রোদ্র শুকিয়ে গেছে।
এই আর ওদের কোনো জোর নেই।
ঝগড়াটা শুনুন,
গাছের গোড়ায় যেন জল থাকবে সারাদিন, দু একদিন ছাড়া ছাড়া জল দিতে, কারণ শীতকালে উঠে উঠে জল দিলে গাছের গোড়া পচে যাবে।
বাবা এ তো গাছ বিশেষজ্ঞ।
আমি জল দিয়ে যাচ্ছি, কতদিন ভিজে থাকে দেখবি,
এক মাস
দুদিন বাদে যদি ইয়ে না হয়ে যায়, মাটি যেরকম মাটি সেরকম যদি না হয়ে যায় দেখি।
না দেওয়ার মতো দেয়।
তোর জামাইবাবু দিয়ে যাচ্ছে এক মাসের মতো। গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি, তরকারিটা ফুটছে। আর ক্যামেরাম্যান গেছে চান করতে, আর এত উঁচুতে আয়ুষ ক্যামেরা ধরতে পারবে না, তা আমি একটুখানি দেখি আর নামিয়ে নিচ্ছি। এখন এই পরিস্থিতি, আর কিছু করার নেই। এই গরম,
বাবু কি দেবো, খুব সময় হয়ে গিয়েছে, এত তাড়া হয়ে যাচ্ছে।
মাংস
রাতে 12টার সময় আমি শুয়েছি,
আমি জানি না, আমি আগে শুয়ে পড়েছি 11:30টার দিকে।
ঘুম ভাঙলো 4:30 4টের সময় মনে হচ্ছে। তুমি উঠে গেলে, ঘন্টাখানেক বসেছিলাম।
ভেবেছিলাম শুকনো হয়ে যাচ্ছে সবজিগুলো একটু কাটে চচ্চড়ি বানাবো, সে কাটতেই সময় হলো না।
12টার সময় যদি ঘুমাই, 4টে 4:30 ঘুম ভেঙে গেলে, উঠে গেলাম 5টায়, তাহলে কতক্ষণ আর ঘুমাচ্ছে?
আধা ঘন্টা, আধা ঘন্টা না এক ঘন্টা
আধা ঘন্টা গোনো,
কতক্ষণ জানো জল থাকলে 12টা,
12টার থেকে 4টে গোনো,
12টা 14, 15, 16, 4 ঘন্টা।
4 ঘন্টা।
হ্যাঁ
তাহলে ওই
কোনোদিন 4 ঘন্টা ঘুম হচ্ছে, কোনোদিন 5 ঘন্টা ঘুম হয়ে যাচ্ছে, অনেক ঘুমের ঘাটতি যাচ্ছে।
আচ্ছা, আমরা দুপুরবেলা শুলে 1 ঘন্টা 1.5 ঘন্টা শুলে মনে হয় অনেকক্ষণ শুয়েছি, হ্যাঁ রাত্রে 5-6 ঘন্টা শুলেও মনে হয় বেশি ঘুম হয়নি,
রাতের একটা মানুষের ঘুম বড় একটা নিদ্রা যাওয়ার সময়। তরকারির কালারটা তো বিশাল হয়েছে আজকে।
কি জানি তাড়াহুড়োর।
আগের দিন সারাদিন খাওয়া হয়নি, সকালবেলা খাইনি, চলে গিয়েছি কলকাতা, আবার ঠিকঠাক খেতে পারি না।
হুম হয়েছে।
তা রাতে মনে হচ্ছে কি ইচ্ছা হচ্ছে, পাঁচশো মাংসই নেই, খাওয়া হয়নি, খাওয়া ভালো লাগছে না যেন। বাবু ভালো হয়েছে না?
বন্ধুরা আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।